ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা, যেদিন রূহ এবং ফেরেশতারা কাতারবন্দী হয়ে দাঁড়াবে। এখানে অনেক জায়গায় লিখেছে মুফাসসিরগণ যে পৃথিবীর সমস্ত মানব মণ্ডলী যেখানে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, ইভেন ফেরেশতারা পর্যন্ত, এবং রূহ সে জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এরাও যখন সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, লা ইয়াতাকাল্লামুন, কেউ কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, সে ব্যতীত যাকে সেই রহমান রব্বুল আলামিন ইজেন দেয়, অনুমতি দেয়। এখানে একটা বেসিক বিষয় স্মরণ করার মতো যে আজকে আমাদের মধ্যে যেমন অনেকে বলে ওই অনেক পীর সাহেব অমুককে মুক্ত করিয়ে নিবে, অমুক দরবেশ অমুককে মুক্ত করায় নিবে, অমুকের সুপারিশে অনেকে ইয়ে হবে, এমনকি বলে নামাজ পড়তে গেলেও নাকি কলবের সঙ্গে আমার কলবের সঙ্গে আমার পীরের কলব, পীরের কলবের সঙ্গে মদিনার মোহাম্মদের কলব, মদিনার মোহাম্মদের কলবের সঙ্গে আল্লাহর কলব, নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে যত রকমের বাহানা, যত রকমের সুপারিশের ওয়াদা, এগুলি হলো শুধুমাত্র এই আড়াই রুটির পেট পালার জন্য জানোয়ারগুলো মানুষকে ধোকা দিচ্ছে। এই পাগলগুলো নিজের জীবিকা অর্জনের জন্য উম্মতকে ধোকা দিচ্ছে, এদের নিজের বিলাসী জীবন কাটাবার জন্য মানুষকে ধোকা দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেদিন সবাই কাতারবন্দী হয়ে দাঁড়াবে, তুমি দেখবে তোমার পীর, তোমার সেই দরবেশ সব কাতারের মধ্যে দাঁড়িয়ে আছে, নফসা নফসির আলম হবে। সন্তান মায়ের কাছে যাবে, মাগো তুমি এত আদর করে আমাকে পালছো মা, আজকে একটা নেকির জন্য জাহান্নামে যাচ্ছি। মা সেদিন বলবে দুনিয়াতে আমার কোনো সন্তানই ছিল না। সন্তানের কাছে মা আসবে, বাবারে অনেক কষ্ট করে তোদেরকে লালন পালন করেছি, প্লে গ্রুপ থেকে স্কুলে তোকে নিয়ে বসেছিলাম বাবা, না খেয়ে 8টা পর্যন্ত স্কুলের বাইরে ছিলাম রে বাবা, তোর পড়ালেখার জন্য এসএসসি পর্যন্ত তোর রিক্সাটা পর্যন্ত আমি ঠিক করেছি বাবা, আজকে একটা নেকির জন্য তোর মা জাহান্নামের দিকে যাচ্ছে, বাবারে আমাকে একটা নেকি দেও। সন্তান তখন বলবে দুনিয়াতে আমার কোনো মা ছিল না। স্বামী স্ত্রীকে বলবে যে তুমি আমাকে না পাইলে অস্থির হয়ে যেতে, আমার অন্যদিকে তাকানো তোমার পছন্দ হতো না, ও আদরের স্ত্রী আমাকে একটা নেকি দাও। স্ত্রী বলবে আমার কোনো স্বামী ছিল না দুনিয়াতে। আর স্বামীকে স্ত্রী বলবে তুমি দুনিয়াতে আমার জন্য কত পাগল ছিলা, আমার একটু সন্তুষ্টির জন্য কক্সবাজার থেকে পাগলের মতো ছুটে আসতাম, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তুমি মূল্যবান হীরের আংটি আর হীরের গহনাগুলো কিনে রাখতা, আজকে আমাকে একটা নেকি দাও। স্বামী বলবে পৃথিবীতে আমার স্ত্রী নামের কিছু ছিল না, আরে আমাকে আমার অবস্থায় হায় নাফসি করতে হচ্ছে, তুই কে আমি তোকে চিনি না। আর সেদিনের জন্য এ আমাদের কন্ট্রাক্টররা দায়িত্ব নিচ্ছে, তারা কিয়ামতের দিন নাকি আমাদেরকে পার করিয়ে দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক।